মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। সূরা আন-নামল আয়াত ৮৭-১৮। এই আয়াতে আল্লাহ তাআলা পিঁপড়ার এক আশ্চর্য ঘটনাকে চিরস্মরণীয় করে রেখেছেন। হজরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম তার বিশাল বাহিনীসহ যখন অগ্রসর হচ্ছিলেন, তখন একটি পিঁপড়া অন্য পিঁপড়াদের সতর্ক করে বলেছিল, তোমরা নিজেদের বাসস্থানে প্রবেশ করো, নতুবা অজান্তেই সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী তোমাদের পিষে ফেলতে পারে। এখানে পিঁপড়ার বুদ্ধিমত্তা, সংগঠিত সমাজ ব্যবস্থা এবং বিপদ সচেতনতার দৃষ্টান্ত আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এত ক্ষুদ্র প্রাণীর মুখে দায়িত্ববোধপূর্ণ সতর্কবার্তা মানবজাতিকে শিক্ষা দেয় সচেতনতা ও পরস্পরের কল্যাণ চিন্তা কত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা। সূরা আন-নামল আয়াত ২৭-১৯। এই বাক্যে জানা যায় হজরত সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ার কথায় মুচকি হাসলেন। তিনি আল্লাহ তাআলার দেয়া জ্ঞান ও ভাষা বোঝার নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এতে বোঝা যায় নবীগণ ক্ষুদ্র প্রাণীকেও অবহেলা করতেন না। হাদিসে পিঁপড়ার মর্যাদা ও তাদের প্রতি দয়া করার শিক্ষা এসেছে। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নবীকে একটি পিঁপড়া কামড় দিলে তিনি পিঁপড়ার গর্ত পুড়িয়ে দিতে আদেশ করেন। তখন আল্লাহ তাআলা ওহী পাঠালেন, একটি পিঁপড়া কামড়ানোর কারণে আল্লাহ তাআলার তাসবিহ পাঠকারী একটি জাতিকে কেন ধ্বংস করলে? সহিহ বুখারী শরীফ হাদিস নং ৩০-১৯।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদ আয়াত ১১-৬। এই আয়াত আমাদের জানিয়ে দেয় পৃথিবীর প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার উপর। পিঁপড়া তার জ্বলন্ত উদাহরণ। আকারে অতি ক্ষুদ্র হলেও পিঁপড়ার জীবন ব্যবস্থা অত্যন্ত সুসংগঠিত। তারা আগাম খাদ্য সংগ্রহ করে, শীত ও দুর্ভিক্ষের জন্য মজুদ রাখে এবং পরস্পরের সহযোগিতায় বেঁচে থাকে। কোরআনের আলোকে এটি বোঝা যায় আল্লাহ তাআলা প্রত্যেক সৃষ্টিকে তার প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও সামর্থ্য দান করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহুল্লাযী আতকানা কুল্লা শাই। সূরা আন-নামল আয়াত ২৭-৮৮। এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা সব কিছু নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। পিঁপড়ার জীবন লক্ষ্য করলে দেখা যায় তারা অলস নয়, বরং নিরবিচ্ছিন্ন পরিশ্রমী। একটি পিঁপড়া তার ওজনের কয়েক গুণ ভার বহন করতে পারে। এটি মানুষের জন্য এক নীরব শিক্ষা, পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে অল্প শক্তিতেও বড় কাজ সম্ভব।
হাদিস শরীফে রসুলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঁপড়া হত্যা করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, চার প্রকার প্রাণীকে হত্যা করা নিষিদ্ধ: পিঁপড়া, মৌমাছি, হুদহুদ পাখি ও সরাসরি ক্ষতি না করা ব্যাঙ। সুনান আবু দাউদ, হাদিস নং 5667। এই হাদিস প্রমাণ করে ইসলামে পিঁপড়ার মতো ক্ষুদ্র প্রাণীরও নিরাপত্তা ও মর্যাদা রয়েছে। অকারণে তাদের কষ্ট দেয়া নিষিদ্ধ। এতে মানুষ শিখতে পারে, ক্ষমতা থাকলেও দুর্বল সৃষ্টির প্রতি দয়া প্রদর্শনই প্রকৃত মানবিকতা।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাতিন। সূরা আন-নিসা আয়াত ৪, অনুচ্ছেদ ৪০। এই আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তিনি অনুপরিমাণও জুলুম করেন না। পিঁপড়ার মতো ক্ষুদ্র প্রাণীও আল্লাহর ন্যায় বিচারের আওতায় রয়েছে। কোরআনের বিভিন্ন স্থানে ক্ষুদ্র সৃষ্টির উদাহরণ দিয়ে মানুষকে বোঝানো হয়েছে, আল্লাহ তাআলার দৃষ্টিতে ছোট বড় বলে কিছু নেই। পিঁপড়া আমাদের স্মরণ করিয়ে দেয়, যে কাজ মানুষ তুচ্ছ মনে করে, আল্লাহ তাআলার কাছে সেটিও গুরুত্ব বহন করতে পারে। পিঁপড়ার সমাজ ব্যবস্থা লক্ষ্য করলে দেখা যায়, তারা কখনো একা চলাফেরা করে না। খাদ্য পেলে অন্যদের সংবাদ দেয়, বিপদ দেখলে সবাইকে সতর্ক করে। এটি আমাদের শেখায়, ইসলাম কেবল ব্যক্তিগত ইবাদতের নাম নয়, বরং সামাজিক দায়িত্ব পালনেরও শিক্ষা দেয়। মাঝখানে আল্লাহ তাআলার আরেকটি বাণী, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া, সূরা আল মাইদা আয়াত ৫, অনুচ্ছেদ ২। এই আয়াতে পরস্পরের সহযোগিতার নির্দেশ দেয়া হয়েছে। পিঁপড়া নিঃশব্দে এই আদেশ বাস্তবায়ন করে। তারা একে অপরের বোঝা বহন করে, দুর্বল পিঁপড়াকে ছেড়ে যায় না। মানুষের জন্য এটি এক বাস্তব দৃষ্টান্ত। হাদিস শরীফে রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ৬৫৬৩। পিঁপড়ার সামান্য প্রচেষ্টাও তার জীবনে ফল বয়ে আনে, তেমনি মানুষের সামান্য নেকামলও আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত থাকে। এই বিশ্বাস মানুষকে কখনো ভালো কাজকে ছোট করে দেখতে দেয় না।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক, সূরা ফাতির আয়াত ৩৫-৫। এই আয়াত মানুষকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি অবশ্যই সত্য। পিঁপড়ার জীবন গভীরভাবে পর্যবেক্ষণ করলে এই সত্য আরও স্পষ্ট হয়। তারা ভবিষ্যতের কথা ভেবে বর্তমানেই প্রস্তুতি গ্রহণ করে। খাদ্য সংগ্রহ, নিরাপদ আশ্রয় তৈরি এবং দলবদ্ধভাবে চলাফেরা সবকিছুই ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। মানুষ প্রায়ই আল্লাহ তাআলার প্রতিশ্রুতি ভুলে দুনিয়াতে গাফেল হয়ে যায়, অথচ পিঁপড়া নীরবে আমাদের শেখায় আগামী দিনের কথা চিন্তা করাই বুদ্ধিমানের কাজ।
আল্লাহ তাআলা আরও বলেন, এবং দুনিয়ার ততটুকু অংশ ভোগ করা ভুলে যেও না যতটা তোমার জন্য প্রয়োজনীয়। সূরা আল কাসাস আয়াত ২৮-৭৭। এই আয়াতে দুনিয়ার প্রয়োজনীয় প্রস্তুতির কথাও বলা হয়েছে। পিঁপড়া দুনিয়ার জীবনের জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই সংগ্রহ করে, সীমা লঙ্ঘন করে না। এটি মানুষের জন্য ভারসাম্যের শিক্ষা, আখেরাতের প্রস্তুতির পাশাপাশি দুনিয়ার দায়িত্ব সঠিকভাবে পালন করা। হাদিস শরীফে রাসূলুল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। সুনান আত-তিরমিজি হাদিস নং 2459। পিঁপড়ার জীবন যেন এই হাদিসের নীরব বাস্তব রূপ। তারা অলসতায় সময় নষ্ট করে না, বরং নিয়মিত পরিশ্রম করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। মানুষের জন্য এতে বড় শিক্ষা রয়েছে। যে ব্যক্তি ভবিষ্যৎ ও পরিণতির কথা ভেবে আজই সৎকর্মে মনোযোগী হয়, সেই প্রকৃত সফল।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সূরা আল হুজুরাত আয়াত ৪৯-১৩। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, তার কাছে মর্যাদার মানদণ্ড আকার, শক্তি বা সংখ্যায় নয়, বরং তাকওয়ায়। পিঁপড়া আকারে অতি ক্ষুদ্র হলেও তাদের জীবন ব্যবস্থা ও শৃঙ্খলা মানুষের জন্য বিস্ময়কর দৃষ্টান্ত। তারা কখনো অহংকার করে না, নিজের ক্ষুদ্রতা সত্ত্বেও দায়িত্ব এড়িয়ে যায় না। এতে বোঝা যায়, আল্লাহ তাআলার দৃষ্টিতে বড় হওয়ার জন্য বাহ্যিক শক্তি নয়, বরং ভেতরের গুণই মুখ্য। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াকুল্লুন আতিহু দাখিরুন। সূরা আন-নামল আয়াত ২৭-৮৭। এই আয়াত জানিয়ে দেয়, সব সৃষ্টি একদিন আল্লাহ তাআলার সামনে বিনীত হয়ে উপস্থিত হবে। পিঁপড়া সর্বদা বিনয়ী। তারা মাটির নিচে বাস করে, নীরবে কাজ করে এবং কারো ক্ষতি না করেই জীবন পরিচালনা করে। এটি মানুষের জন্য বড় শিক্ষা। অহংকার পতনের কারণ আর বিনয় উন্নতির পথ। হাদিস শরীফে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম শরীফ হাদিস নং ৯১। পিঁপড়ের জীবনে অহংকারের কোনো চিহ্ন নেই। তারা দলবদ্ধভাবে কাজ করে, নিজেদের কৃতিত্ব জাহির করে না। মানুষ যদি পিঁপড়ের মতো বিনয়ী ও দায়িত্বশীল হতে পারে, তবে সমাজে হিংসা, অহংকার ও অন্যায় অনেকটাই কমে যাবে। এই ক্ষুদ্র প্রাণী আমাদের শেখায়, আল্লাহ তাআলার কাছে মর্যাদা অর্জনের প্রকৃত পথ হল বিনয়, তাকওয়া ও দায়িত্বশীল জীবনযাপন।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা আয-জারিয়াত আয়াত ৫১-৫৬।
এই আয়াত মানুষকে তার সৃষ্টির মূল উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়, ইবাদত। পিঁপড়ের জীবন গভীরভাবে চিন্তা করলে বোঝা যায়, তারা নীরবে আল্লাহ তাআলার এই উদ্দেশ্য পূরণ করছে। তারা নিয়ম মেনে চলে, বিশৃঙ্খলা সৃষ্টি করে না এবং আল্লাহ তাআলার নির্ধারিত সীমার ভেতর থেকেই জীবন পরিচালনা করে। প্রতিটি কাজের মধ্যেই আল্লাহ তাআলার হুকুম মানার এক নিঃশব্দ ছাপ রয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহ, সূরা আল ইসরা আয়াত 17-44। এই আয়াত প্রমাণ করে পিঁপড়েসহ প্রতিটি সৃষ্টি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। মানুষ সেই তাসবিহ বুঝতে না পারলেও তা অবিরাম চলতে থাকে। পিঁপড়ের দলবদ্ধ চলাফেরা, নিয়মিত পরিশ্রম ও শৃঙ্খলা যেন এক প্রকার জীবন্ত তাসবিহ। তারা কথা না বলেও আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করে যাচ্ছে। হাদিস শরীফে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী আমার জন্য পবিত্র করা হয়েছে এবং মসজিদ স্বরূপ করা হয়েছে। সহি বুখারী শরীফ, হাদিস নং 335। এই হাদিস থেকে বোঝা যায়, পৃথিবীর প্রতিটি স্থান আল্লাহ তাআলার ইবাদতের জন্য উপযোগী। পিঁপড়ে যেখানেই থাকে সেখানেই তারা আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী জীবনযাপন করে। মানুষের জন্য এতে শিক্ষা রয়েছে। ইবাদত শুধু নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ নয়, বরং দৈনন্দিন কাজ, দায়িত্ব পালন ও শৃঙ্খলাপূর্ণ জীবনও ইবাদতের অংশ হতে পারে। পিঁপড়ে আমাদের শেখায় নীরব আনুগত্যও আল্লাহ তাআলার কাছে মূল্যবান।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইদ তামুররু আলাইহিমুন নামলু, সূরা আন-নামল আয়াত 27-18। এই আয়াতে হজরত সুলাইমান আলাইহিসসালাম ও পিঁপড়ার সম্পর্কের একটি অসাধারণ দৃশ্য বর্ণনা করা হয়েছে। পিঁপড়ার সতর্কবার্তা মানুষের জন্য শিক্ষা। তারা একে অপরের প্রতি দায়িত্বশীল এবং বিপদে সতর্কতা প্রদর্শন করে। ছোট প্রাণীর এই সতর্কতা মানুষকে স্মরণ করায় দক্ষিণ বা শক্তিশালী বলে কাউকে অবহেলা করা উচিত নয়। প্রত্যেক সৃষ্টিরই আল্লাহ তাআলার দেওয়া বিশেষ ক্ষমতা ও দায়িত্ব আছে। আল্লাহ তাআলা আরও বলেন, ইয়ালামু মা ফিস-সামাওয়াতি ওয়াল আরদ, সূরা আন-নাহল আয়াত 16-81। এই আয়াত জানাচ্ছে আল্লাহ তাআলা আকাশ পাতালের সব কিছু জানেন। পিঁপড়ার নীরব কার্যকলাপও আল্লাহের নজরের বাইরে নয়। তারা ক্ষুদ্র হলেও তাদের কাজকে আল্লাহ তাআলা লক্ষ্য করেন এবং এটি মানবজাতিকে শেখায় কোনো কাজই ক্ষুদ্র নয় যখন তা সৎ ও দায়িত্বপূর্ণ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জীবিত প্রাণীর প্রতি করুণা প্রদর্শন করবে, আল্লাহ তাআলা তার প্রতি করুণা করবেন। সাহিহ মুসলিম শরীফ, হাদিস নং 2599।
পিঁপড়ার জীবন আমাদের মনে করিয়ে দেয়, নিরীহ ও ক্ষুদ্র প্রাণীও দয়া ও নিরাপত্তার যোগ্য। তাদের প্রতি সদয় মনোভাব মানুষকে আল্লাহের নিকট প্রিয় করে। পিঁপড়া যেমন নীরবভাবে দায়িত্ব পালন করে, তেমনি মানুষও নীরব ভালো কাজের মাধ্যমে আল্লাহের প্রিয় হতে পারে। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা, সূরা আন-নামল আয়াত ২৭-১৯। এই আয়াতে হজরত সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ার সতর্কবার্তায় মুচকি হাসলেন। এটি কেবল একটি হাসির ঘটনা নয়, বরং এতে মানবজাতিকে শেখানো হয়েছে প্রকৃত জ্ঞান ও ক্ষমতা সংযম ও বিনয়ের সঙ্গে ব্যবহার করতে হয়। ক্ষুদ্র প্রাণীর বুদ্ধি ও সংগঠনও বড়দের শিক্ষার উৎস হতে পারে। পিঁপড়া স্বয়ংসম্পূর্ণ জীবনধারার নিদর্শন। তারা একে অপরকে সহযোগিতা করে, নিরাপত্তার জন্য সতর্ক করে এবং নিজের জীবন পরিচালনায় দায়িত্বশীল। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াআম্মান্নাসু ফাআদাল্লুহুম আন সাবিলিহি। এই আয়াত মনে করায় মানুষকে পথভ্রষ্ট হতে দেওয়া যায় না। পিঁপড়ার মতো সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সতর্কতা ও দায়িত্বশীল হওয়ার শিক্ষা দেন। ক্ষুদ্র প্রাণীর জীবনও নির্দেশ দেয় প্রতিটি কাজের মধ্যে সঠিক পথ অনুসরণ করা গুরুত্বপূর্ণ। হাদিসে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জীবিত সৃষ্টির প্রতি মমত্ব প্রদর্শনকারী ব্যক্তি আল্লাহর দয়া ভোগ করবে। সহিহ বুখারী শরীফ, হাদিস নং 2406। পিঁপড়ার জীবন আমাদের শেখায় নীরবভাবে দায়িত্ব পালন করা, সহযোগিতা করা এবং ক্ষুদ্র প্রাণীর প্রতি সদয় থাকা মানে আল্লাহর দয়ার আশ্রয় পাওয়া। মানুষের জন্য এটি এক গভীর শিক্ষণীয় বিষয়। ছোট প্রাণীর জীবনকেও গুরুত্ব দিয়ে দেখার মাধ্যমে আমরা নৈতিক ও আধ্যাত্মিক উন্নতি অর্জন করতে পারি।
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ফি ক্বরিয়াতিম মিনহুম, সূরা আন আম্বিয়া আয়াত ২১ অনুচ্ছেদ ৩৪। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহ তাআলা বিভিন্ন সময় নবীদের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন। হজরত সুলাইমান আলাইহিসসালামও পিঁপড়ার জীবন পর্যবেক্ষণ করে তার বাহিনীর জন্য পরিকল্পনা গ্রহণ করেছিলেন। পিঁপড়ার সতর্কতা তাকে একটি নীতিবোধ শেখাল, শৃঙ্খলা ও দায়িত্ববোধ জীবনের অপরিহার্য অংশ। ক্ষুদ্র প্রাণীও আল্লাহর নির্দেশ মেনে সচেতন ও দায়িত্বশীল হতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, সূরা আল ফুরকান আয়াত ২৫ অনুচ্ছেদ ২। এই আয়াত থেকে বোঝা যায় প্রতিটি সৃষ্টি তার কাজ নির্ধারিত নিয়ম অনুযায়ী পালন করে। পিঁপড়ার দৃষ্টান্ত মানুষের জন্য শিক্ষণীয়। অল্প শক্তিতেও নিয়মিত ও সুবিন্যস্ত পরিশ্রম জীবনকে সার্থক করে। তাদের নীরব প্রয়াস ও সহযোগিতা মানব জাতির জন্য অনুপ্রেরণা।
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি খালি মাঠও যদি জীবিত প্রাণী দ্বারা পূর্ণ হয়, তবে তাদেরকে অপমান বা ক্ষতি করা যাবে না। সুনান আবু দাউদ, হাদিস নং 5288। পিঁপড়া এই নীরব শিক্ষা প্রদর্শন করে। সংখ্যায় ক্ষুদ্র হলেও তারা শৃঙ্খলিত ও দায়িত্বশীল। মানুষের জন্য এটি একটি গভীর শিক্ষা। শক্তি বা ক্ষমতার অতিরিক্ত ব্যবহার নয়, বরং দয়া, শৃঙ্খলা ও দায়িত্ব পালনই প্রকৃত মহানতা।
মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া, সূরা আল মাইদা আয়াত ৫-২। এই আয়াত মানুষের মধ্যে সহযোগিতা ও ন্যায়পরায়ণতার গুরুত্ব প্রতিষ্ঠা করে। পিঁপড়া তার জীবনেই এই শিক্ষাটি বাস্তবায়ন করে। তারা একে অপরের জন্য খাদ্য সংগ্রহ করে, বিপদের সময় সতর্ক করে এবং দুর্বল পিঁপড়াদের সাহায্য করে। ক্ষুদ্র প্রাণী হলেও তারা সামাজিক দায়িত্ব এবং একে অপরের কল্যাণে অবিচল থাকে। মানুষের জন্য এটি একটি নিঃশব্দ শিক্ষণীয় দৃষ্টান্ত। দয়া, সহযোগিতা ও দায়িত্ববোধের মূল্য কখনও ছোট নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা আল মুমিনুন আয়াত ২৩-৮৭। এই আয়াত স্মরণ করায় পৃথিবীর সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। পিঁপড়ার কাজকর্ম আল্লাহর পরিকল্পনার অংশ। তারা কোনো অতিরিক্ত হস্তক্ষেপ ছাড়াই প্রাকৃতিক নিয়ম মেনে চলে। এটি মানবজাতিকে শেখায় আল্লাহর বিধান মেনে কাজ করাই প্রকৃত সাফল্য। হাদিসে রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি জীবিত প্রাণীর প্রতি করুণা প্রদর্শনকারী ব্যক্তি কায়েমভাবে আল্লাহর করুণার অধিকারী হবে। সাহি মুসলিম শরীফ, হাদিস নং 2599। পিঁপড়ার জীবন আমাদের শেখায়, ছোট হলেও প্রতিটি সৃষ্টি আল্লাহর দয়ার যোগ্য। তাদের প্রতি সদয় মনোভাব ও নীরব দায়িত্বশীলতা মানবজাতির জন্য বড় শিক্ষা। পিঁপড়া যেমন আল্লাহর নির্দেশ মেনে শৃঙ্খলিত জীবনযাপন করে, তেমনি মানুষও যদি দয়া, দায়িত্ব ও সহযোগিতার মাধ্যমে জীবন পরিচালনা করে, তাহলে সে আল্লাহর নৈকট্য ও রহমতের অধিকারী হতে পারে। এভাবেই পিঁপড়া কেবল ক্ষুদ্র প্রাণী নয়, বরং মানুষের জন্য নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা প্রদানকারী জীবন্ত শিক্ষক।
আজ আমরা জানতে পারলাম কিভাবে ক্ষুদ্র পিঁপড়াও আল্লাহর সৃষ্টির নিখুঁত উদাহরণ। তাদের সতর্কতা, শৃঙ্খলা, সহযোগিতা এবং দায়িত্ববোধ আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদের শেখাচ্ছেন, ছোট ছোট সৃষ্টি থেকেও বড় শিক্ষা নেওয়া যায়। আমরা যদি তাদের মতো দয়া, বিনয় ও পরিশ্রমের পথ অনুসরণ করি, তাহলে নিজেও আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠতে পারি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যেন এমন আরও শিক্ষণীয় কোরআন ও হাদিসের বিষয়ভিত্তিক ভিডিও পেতে পারেন।
আপনারা কমেন্টে জানাতে পারেন আপনি কোন প্রাণী থেকে সবচেয়ে বেশি শিক্ষা পেয়েছেন। ধন্যবাদ। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম।